আসসালামু আলাইকুম, Urmi cooking channel-এ তোমাদের সকলকে স্বাগতম। আর একটি মজাদার রান্না নিয়ে আসছি। মজাটা আমার মুশকে বেশি, তাই আমি মোটা হয়ে যেতেছি। আর আজকে দেখতেছি মিষ্টি কুমড়া টুকরো টুকরো করে কাইটা নিতেছি সুন্দর করে। অল্প একটু মিষ্টি কুমড়া আছে, আর ঘরে দেখতেছি কোনো সবজি নেই এখন। আর পাটাতে নিয়ে নিছি আদা, রসুন আর এলাচ, দারচিনি, পেঁয়াজ কিছু কাইটা নিছি, কেন এটা মশলাটা বাইটে নেবো। আর গোটা গোটা করে সুন্দর করে মিষ্টি কুমড়াটা ভাইজা ধুয়ে কাইটা ধুয়ে নিছি। আর কিছু ফার্মের মুরগি নিয়ে নিছি ব্রয়লার। আর এখন মিহি কইরা বাইটা নিব, দেখতেছো একদম মিহি করে বাইটা নিতেছি। আর বাটা মশলার রান্নাটা অনেক ভালো লাগে, ঘ্রাণ আসে। আর আমি একটু হলুদ মরিচ দিয়ে আর হলুদ লবণ দিয়ে আমি এটারে মাংসটারে ভাইজে নিতেছি। আর এখানে তেজপাতা আর বাটা মশলাটা দিয়ে ভালো মতো ভুইনা নিতেছি, কষাই নিতেছি। তেলটা যখন ছেড়ে দিবে তখন আমি হলুদ বাটা, হলুদ আর মরিচ আর ধইনার গুঁড়া একসাথে করে মিক্সচার করে এটা পানিতে গুলায় রাখছিলাম, এটা দিয়ে ভালো মতো কষা কষা করে নিলাম। যখন তেলটা ছেড়ে ছেড়ে দিব তখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা ভালো মতো ঢাইকা অনেকটা টাইম ডিম কইরা আজে আমি গরম করে নিতেছি। তোমাদের একটা কথা বলি, মিষ্টি কুমড়াটা আমাদের ঘরে কেউ খায় না, কিন্তু আমি আজকে এভাবে যদি রান্না করি মিষ্টি কুমড়াটা অনেক ভালো লাগে। তাই মিষ্টি কুমড়াটা ফেলে না দিয়ে আমি এভাবে পাক করে নিতেছি। মিষ্টি কুমড়াতে অনেক ভিটামিন আছে, এটা নতুন করে কিছু বলার নাই। আর তাই আমি এটাকে সুন্দর করে কষা কষা করে ফেলতেছি। মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, আবার ঢাইকা দিলাম। এখন আমার মোটামুটি অল্প একটু পানি উঠছে, আমি এটার ভিতরে আমি পানি দিইনি, সুন্দর করে এইটাতেই মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে, কেন আগেই তো কষাই নিচ্ছি ভালো মতো। আর আমি গোড়া মশলা কোনো ইউজ করি নাই, কেন ঝাল কম, তেল কম, মশলা কম দিয়ে একটু রান্না করছি। আর মিষ্টি কুমড়াটা এমনি কালারফুল, তাই হলুদটা একটু কম দিলেই হইব। আল্লাহ হাফিজ, ভালো থেকো।